ষোলোই ডিসেম্বর শুধু একটা তারিখ নয়, এই দিনটা অনেক এস নামের মানুষদের জীবনে একটা ভেতরের মোড় ঘোরানো দিন। অনেক দিন ধরে তুমি ভাবছো, আমি ঠিক আছি তো, আমি কি ভুল পথে হাঁটছি, আমার কষ্ট কেউ বোঝে না কেন? এই ষোলোই ডিসেম্বর হলো সেই দিন যেই দিন এই প্রশ্নগুলোর উত্তর আস্তে আস্তে ভেতর থেকে আসতে শুরু করবে। আজ বাইরের দুনিয়ায় খুব বেশি বদলাবে না বা বাইরের দুনিয়া খুব বেশি বদলাবে না, কিন্তু তুমি বদলাতে শুরু করবে। আর এস নামের মানুষ বদলালে বা বদলাতে শুরু করলে তার জীবনও বদলাতে সময় লাগে। অনেকদিন ধরেই এস নামের মানুষরা চুপচাপ সহ্য করে গেছে, কথা বলেছে কম, কষ্ট জমেছে বেশি। এই ষোলোই ডিসেম্বর সেই দিন যেদিন ভাগ্য বলে আবারও একটু হালকা হও, আর সব সমস্যা শেষ হয়ে যাবে না বা সব সমস্যা শেষ হবে না, কিন্তু আজ থেকেই ভালো শুরুর দরজা খুলতে শুরু করবে। তাই অবশ্যই কিন্তু এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু? তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়া আপনার কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকার নামও যদি এই এস দিয়ে হয়ে থাকে, অবশ্যই কিন্তু তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো আজকের দিনের গ্রহের অবস্থান, মনোযোগ সহকারে শুনবেন। গ্রহেরা আজ ঠিক কোথায় অবস্থান করেছেন? মঙ্গল মঙ্গল আজ খুবই শক্তিশালী, মানেই সাহস বাড়বে, রাগও একটু বেশি হবে, সত্য কথা বেরিয়ে আসবে। আর যদি রাগকে নিয়ন্ত্রণ করো তাহলে দিনটা অসাধারণ হবে। এছাড়াও চন্দ্র বলছে আজ আবেগ বেশি, পুরনো মানুষ মনে পড়বে বেশি, একা থাকতে ইচ্ছা করবে। একা থাকা খারাপ নয়, ভুল চিন্তা করা খারাপ। এছাড়াও সূর্য আজ আত্মসম্মান বাড়াবে, আজ তুমি বুঝবে আমি এতদিন অনেক সহ্য করেছি। শনি শনি সতর্ক করছে, আজ শর্টকাট রাস্তা নিও না। এবার বলবো ষোলোই ডিসেম্বর এস নামের মানুষদের জীবনে কি কি সুখবর অপেক্ষা করছে, মনোযোগ সহকারে শুনবেন।
প্রথমেই মনের ভার আজ সত্যিই হালকা হবে এস নামের মানুষদের। আজ এমন একটা মুহূর্ত আসবে যখন হঠাৎ মনে হবে, এতদিন কেন আমি নিজেকে এত চাপ দিলাম। এই ভাবনায় কান্না হয়, এই ভাবনাটাই কান্না আনে, এটাই মুক্তি। অনেক এস নামের মানুষ আজ চুপচাপ বসে থাকলেও ভেতরে ভেতরে হালকা হবে। এছাড়াও পুরনো কষ্টের উত্তর মিলবে আজকে। আজ হচ্ছে কারো একটা কথা, কারো একটা আচরণ বা কারো একটা ঘটনা হঠাৎ করেই বুঝিয়ে দেবে কে কেন তোমার জীবন থেকে সরে গেছে। এতে কষ্ট কমবে, কারণ অজানা কষ্টটা সবচেয়ে ভয়ঙ্কর। এছাড়াও নিজের মূল্য বোঝা শুরু হবে আজকে। আজ এস নামের মানুষ বুঝবে সব জায়গা আমাকে থাকতে হবে না, বা সব জায়গায় আমাকে থাকতে হবে না, সব সম্পর্ক বাঁচানোর দায় আমার না। এই বোঝাটাই ভবিষ্যতে বড় সুখের বীজ। এছাড়াও ছোট কিন্তু দারুণ ভালো খবর আসবে আজকে। আজ পাওয়া যেতে পারে একটা ফোন বা একটা মেসেজ, একটা প্রশংসা বা কারো আচরণের সম্মান। ছোট হলেও মন ভরে যাবে। এছাড়াও ভবিষ্যৎ নিয়ে আশা জাগবে আজকে। আজ হঠাৎ করে মনে হবে সব শেষ না, আজ আমার জন্যই কিছু অপেক্ষা করছে। এই আশাটাই আজকে সবচেয়ে বড় সুখবর। এছাড়াও ঈশ্বরের ওপর বিশ্বাস বাড়বে। আজ অনেক এস নামের মানুষ নিজের অন্তরে বলবে, যা হচ্ছে ঠিকই হচ্ছে। এই বিশ্বাস আগামী দিনে রক্ষা কবচ। এবার বলবো কি করলে এই সুখবরগুলি আরো শক্ত হবে, তাই মনোযোগ সহকারে শুনবেন। সকালে উঠে মুখে জল ছিটান, মন পরিষ্কার হবে। এছাড়াও কাউকে মনের কথা একটু বলো, সবটা না হলেও কিছুটা। এছাড়াও আজ কারো সঙ্গে ঝগড়া এড়িয়ে চলো, কারণ আজ কথার ওজন বেশি। এছাড়াও নিজের জন্য পনেরো মিনিট সময় রাখো, চুপ করে বসো। কাউকে সাহায্য করলে ভাগ্য খুশি হবে, ছোট সাহায্য করলেও কিন্তু চলবে। এবার বলবো কি করা একদমই উচিত নয়, মনোযোগ সহকারে শুনবেন। এই ভুলগুলি আজ করলে সুখবর আটকে যেতে পারে। প্রথমত, রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেবেন না। এছাড়াও পুরনো মানুষকে জোর করে ফিরিয়ে আনা আজকের দিনে একদমই উচিত নয়। এছাড়াও নিজেকে ছোট ভাবা একদমই উচিত নয়। এছাড়াও গভীর রাতে অতিরিক্ত ভাবা, এটাও কিন্তু একদমই উচিত নয়। কারোর সামনে নিজেকে প্রমাণ করতে যাওয়া, এটাও আজকের দিনে করা একদমই উচিত নয়। এবার বলবো আজকের দিনে শুভ রং। শুভ রং হচ্ছে হালকা লাল, যা সাহস বাড়ায়, ভয় কাটায়, মঙ্গলের শক্তি ব্যালেন্স করবে এই আজকের দিনে। আর গোলাপি, গোলাপি রং আজকের দিনে খুবই ভালো। এই রং আজকের দিনে আবেগকে শান্ত করবে, রাগ কমাবে এবং সম্পর্ককে নরম রাখবে। আজ এই রং ব্যবহার করলে মন স্থির থাকবে। এবার বলবো আজকের দিনে শুভ সময়। শুভ সময় হচ্ছে ঠিক একটা ক্ষণই আছে, সেটা হচ্ছে দুপুর একটা থেকে বিকেল তিনটে। এই সময়ে মন পরিষ্কার থাকে বা থাকবে, ভুল সিদ্ধান্ত কম নেওয়া বা কম নেবেন। এছাড়াও কথার প্রভাব বেশি হবে। এছাড়াও শুভ সংখ্যা হচ্ছে এক, তিন এবং নয়। এই এক হচ্ছে নতুন শুরু, আর তিন হচ্ছে সাহস এবং নয় হচ্ছে পুরনো কষ্টের সমাপ্তি। তাই এই সংখ্যাগুলি ব্যবহার করার অবশ্যই চেষ্টা করবেন। এবার আমি বলবো, আপনারা যদি একটু হিন্দু ধর্মের হয়ে থাকেন বা তাহলে তাদের জন্য কি করা উচিত, কিছু টোটকার কথা বলবো, মনোযোগ সহকারে শুনবেন। সকালে লাল ফুল দেখলে প্রণাম করো। এছাড়াও হনুমানের নাম একবার নাও। রাগ হলে জল পান করো। এছাড়াও যারা মুসলিম আছেন তাদের বা ইসলাম ধর্মের, তাদের জন্য আজকে বিশেষ টোটকা হচ্ছে ফরজের পর এগারো বার ইয়া সালাম এইটা উচ্চারণ করুন। এছাড়াও মন খারাপ হলে কাউকে দোয়া করুন। এছাড়াও চুপচাপ আল্লাহর কথা বা আল্লাহর কথা মনে করুন, এতে আপনার আজকের দিনটা আরো ভালো হয়ে উঠবে। তাই ষোলোই ডিসেম্বর এস নামের মানুষদের জীবনে কোনো বড় ঝড় নয়, কিন্তু একটা পরিবর্তন। আজ তুমি বুঝছো সবই তোমার গল্প জানবে না বা সবাই তোমার গল্প জানবে না, কিন্তু তোমার গল্পটাই গুরুত্বপূর্ণ। নিজেকে আজ আর ছোট করো না, আজ থেকেই নিজের পাশে দাঁড়াও, কারণ যে মানুষটা এতদিন সব সামলেছে সেই মানুষটার ভাগ্য পাওয়াই যোগ্য। ভালো আসছে, ধীরে আসছে, কিন্তু এবার স্থায়ী। আজ এমন একটা সময় আসবে যখন এস নামের মানুষরা হঠাৎ থেমে যাবে। চারপাশে সবাই থাকলেও মনে হবে কেউ সত্যি বুঝছে না। আজ মনে পড়বে যারা এতদিন বলেছিল আমি আছি, যারা কথা দিয়েও কথা রাখেনি, যাদের জন্য তুমি নিজেকে বদলে ফেলেছো। এই স্মৃতিগুলি আজ হঠাৎ এসে মনের দরজায় ধাক্কা দেবে। কারণ এস নামের মানুষ বেশি সহ্য করে, কম অভিযোগ করে এবং কাঁদলেও চুপচাপ কাঁদে। আজ মনে হবে আমি সব করেছি, তবুও কেন আমার কপালে এমন? এই প্রশ্নের উত্তর আজই মিলবে না। আজ এই না পাওয়াটাই অনেকের বা আজকের কষ্টের আসল কারণ। আজ ফোন হাতে নিয়েও কারোর নাম চাপতে ইচ্ছা করবে না বা কাউকে ফোন করতে ইচ্ছা করবে না। যাকে বলবো যে সে বুঝবে তো, এই ভাবনাটাই আজ অনেক এস নামের মানুষকে চুপ করিয়ে দেবে। কিন্তু হয়তো তুমি কাঁদবে না, কিন্তু বুক ভরা বা বুক ভার হবে, চোখে জ্বালা করবে, নিঃশ্বাস ভারী লাগবে। এই কান্নাটাই শব্দহীন কিন্তু খুবই গভীর। আজকের এই কষ্টটা শাস্তি নয়, এই কষ্টটা বলছে তুমি আর আগের মতো থাকতে পারবে না। আজ যেটা বা আজ যে কষ্ট দিচ্ছে সেটাও ধীরে ধীরে তোমাকে শক্ত করবে। আজ রাতে তুমি যদি পারো চুপচাপ বসো, আলো কম রাখো, নিজের মনে বলো আমি চেষ্টা করছি। এই এক লাইন আজ তোমার বুক হালকা করবে। তাই ষোলোই ডিসেম্বর এস নামের মানুষদের জীবনে কষ্টটা বেশি লাগতে পারে, কিন্তু এই কষ্টটা তোমাকে ভাঙার জন্য নয়, তোমাকে নতুন করেই করার জন্য। আর যদি মন ভারী লাগে নিজেকে দোষ দিও না। সব যুদ্ধ জেতা যায় না, কিছু যুদ্ধ শুধু তোমার বা তোমাকে মানুষ বানায়। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। পরবর্তী দিনের এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরবর্তী দিনের আবার একটি এরকম ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। নমস্কার।